গুড মর্নিং বন্ধুরা, রোশনাই সিরিয়ালের এর আগের পর্বে আমরা দেখেছি রোশনাই তার অধিকার ফিরে পাওয়ার জন্য ত্রিশূল হাতে নিয়ে আরণ্যকের মায়ের দিকে তেড়ে যায়। তো বন্ধুরা, আজকের মহাপর্বে আমরা দেখতে পাবো রোশনাই প্রচণ্ড রেগে গিয়ে ত্রিশূল আরণ্যকের মায়ের সামনে ধরে বলে, আমাকে আমার স্বামীর কাছে যাওয়া থেকে যে আটকাবে আমি কিন্তু কোনো বাজ বিচার করব না, আমি কিন্তু তাদেরকে দু টুকরো করে দিব। সরে যাও তোমরা, সরে যাও, আমাকে কোনো চ্যালেঞ্জ করতে এসো না, আমাকে আজ কেউ আটকাতে পারবে না, আমি যাবই আমার স্বামীর কাছে। এই বলে পুজোর ফুল নিয়ে আরণ্যকের কাছে যেতে নিলে ডক্টর নার্স প্রথমে বাধা দেয়, তারপর রোশনাই অনেক রিকোয়েস্ট করার পর রোশনাইকে ভিতরে যেতে দেয়। এদিকে দেখায় গরিমা তার মাকে নিয়ে হসপিটালে আসে। আরণ্যকের মা গরিমাকে বলে, বাদশার অবস্থা ভালো নয় গরিমা। কিন্তু গরিমা বিশ্বাস করে না। তখন জাহ্নবী খোঁচা দিয়ে বলে, বাদশা সত্যি অসুস্থ, কিন্তু যারা এসেছে হাল ধরতে, সমস্যাটা যে তাদের জন্যই হয়েছে এটা আমার বিশ্বাস। রাজা বলে, রোশনাই এসেছে। গরিমা বলে, রোশনাই মানে? সুরঙ্গমা বলে, বুঝতে পারছো না গরিমা, আরণ্যকের কাছে খবর ছিল রোশনাই আসবে, তাই ও ঠিক সময় অসুস্থ হয়েছে। আরণ্যকের মা বলে, ডাক্তাররা তো আর মিথ্যা কথা বলবে না, তাছাড়া বাদশা তো এখনও ভেতরে আছে, আমরা তো ওকে এখনও দেখতে পর্যন্ত পাইনি। জাহ্নবী বলে, কিন্তু রোশনাইও আছে ভেতরে, ও নাকি কোথা থেকে পুজোর ফুল নিয়ে এসেছে, সেই ফুল বাদশার মাথায় ছোঁয়াবে বলে। গরিমা বলে, কি বলছো, কোথায় আছে রোশনাই? এদিকে আবার দেখায় ডক্টর রোশনাইকে বলে, প্লিজ ম্যাডাম, আপনি এমন কিছু করবেন না যেন পেশেন্টের কোনো উত্তেজনা হয়, এমনি পেশেন্ট ঘোরের মধ্যে রয়েছে, আমরা এখনো পর্যন্ত স্টেবল করতে পারিনি। রোশনাই বলে, ডক্টর আমি শুধু এই ফুলটা স্যারের মাথায় ছোঁয়াবো। তখন ডক্টর বলে, ঠিক আছে। এরপর রোশনাই আরণ্যকের মাথায় ফুল ছুঁইয়ে দিয়ে কান্না করতে করতে বলতে থাকে, আমি চাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কিছু চাই না আমি। আর আমার বড় ভুল হয়ে গেছে স্যারজি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আর স্যারজি, আপনি আমার মুখের কথা বিশ্বাস করলেন, আমার অন্তরের কথাগুলো বুঝলেন না। আমি ভেবেছিলাম আমি একা কষ্ট পাবো, আপনাকে কোনো কষ্ট পেতে দেব না।
রোশনাই
আরণ্যকের হাত জড়িয়ে ধরে তার মুখের কাছে নিয়ে বলে, স্যারজি আপনি তো জানেন এই পৃথিবীতে আমার আপনি ছাড়া আর কেউ নেই, আপনি আমার জীবন মরণের বন্ধু স্যারজি। এই এত বড় পৃথিবীতে আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না স্যারজি, কিছুতেই পারবো না। রোশনাইয়ের কান্না যেন বাদ মানছে না। সে আরও কান্না করে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, ঠাকুর আমার স্বামীকে ভালো করে দাও। এরপর ডক্টর রোশনাইকে বাইরে ওয়েট করতে বলে, কিন্তু রোশনাই বলে, আমি ওনাকে স্পর্শ করে আছি, আর ডক্টর আপনি একবার মনিটরের দিকে তাকিয়ে দেখুন, আমি ওনার হাত স্পর্শ করে আছি বলে ওনার পালস রেট বেটার হচ্ছে। তখনই নার্স বলে, মিরাক্কেল হচ্ছে, ওনার পালস রেট বাড়ছে। ডক্টর বলে, এটা মিরাক্কেল নয়, উনি ঘোরের মধ্যে থেকেও বুঝতে পারছেন এই স্পর্শটা ওনার খুব কাছের, তাই ওনার পালস রেট বাড়ছে। এরপর ডক্টর রোশনাইকে বাইরে যেতে বলে। এরপরেও রোশনাই আরও 2 মিনিট আরণ্যকের কাছে থাকার জন্য ডক্টরের কাছ থেকে পারমিশন চেয়ে নেয়। এদিকে আবার দেখায় সুরঙ্গমা গরিমাকে বলে, এখানে তুমি কেন এলে মা, তোমার জীবনটা নষ্ট করার জন্য? দেখো না এখানে একটা ড্রামা হচ্ছে।
গরিমা বলে, আমাকে এখানে ফোন করে আনা হয়েছে, তাই আমি এসেছি। এরপর সে রোশনাইয়ের সাথে দেখা করতে চায়। আদিত্য বলে, রোশনাই ওপরে আরণ্যকের কাছে আছে। এরপর গরিমা আদিত্যকে যা না তাই বলে অপমান করতে থাকে। আপনি যে মেয়েটার সাথে থাকেন সেই মেয়েটা অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করছে, তাতে আপনার ভালো লাগছে নাকি আপনি শুধু ওকে এনজয় করার জন্য রেখেছেন? গরিমার কথা শুনে আদিত্য একটু রেগে গিয়ে বলে, এখন যদি আরণ্যক অসুস্থ না থাকতো তাহলে তোমার যে উত্তরটা পাওয়া উচিত ছিল সেটা আমি তোমাকে বুঝিয়ে দিতাম। আমি আবার থানা পুলিশ করতে ভয় পাই না। তুমি হয়তো বড়লোক বাড়ির মেয়ে, বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, কিন্তু তুমি জানো না রোশনাইয়ের নখের যোগ্য তুমি নও। এই যে গোটা ভারত জানে তুমি একটা বড় ডান্সার, সেটা রোশনাইয়ের জন্যই সম্ভব হয়েছে। তোমাকে রোশনাই ছেড়ে দিয়েছিল জেতার জন্য, তাই তুমি জিতেছিলে। আর তোমার এত বড় বড় কথা আসে কি করে? তুমি তোমার স্বামীর অসুস্থতাকে বিশ্বাস করো না। আর জানতে চাও রোশনাই আরণ্যকের জন্য কি করছে? মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছে, সেই পুজোর ফুল আরণ্যকের মাথায় ছোঁয়াবে বলে গেছে। আরণ্যকের বাবা বলে, জানো গরিমা, অস্ত্র নিয়ে আমাদের ভয় দেখিয়ে আরণ্যকের কাছে চলে গেছে রোশনাই। তুমি ওর সাথে মুখ লাগিও না, ওর সাথে পারবে না তুমি। এরপর গরিমা তো আদিত্যর কথাতে খুব রেগে যায় আর বলে, আমি আরণ্যকের স্ত্রী, আমি আরণ্যকের কাছে যাব, দেখি কে আমাকে আটকায়। একজন বাইরের লোক হয়ে আরণ্যকের মাথায় ফুল ছোঁয়াবে আর আমি ওর স্ত্রী হয়ে বাইরে দাঁড়িয়ে দেখব? ছোট বলে, তুমি যদি সত্যি ওর স্ত্রী হতে তাহলে ওকে অসুস্থ অবস্থায় ফেলে রেখে মায়ের সাথে ওভাবে চলে যেতে না। সুরঙ্গমা বলে, তাতে তো তোমার কোনো অসুবিধা হয়নি, তুমি তো রোশনাইকে জোগাড় করে নিয়েছ। ছোট বলে, ওকে জোগাড় করতে হয়নি, ঈশ্বরের আশীর্বাদ ছিল যে রোশনাই ওই দিনই এসেছিল। এরপর গরিমা আরণ্যকের কাছে যেতে নিলে সুরঙ্গমা বাধা দেয়, কিন্তু গরিমা কোনো কথা না শুনে চলে যায়। এদিকে আবার দেখায় রোশনাইকে ডক্টর আর নার্স বাইরে যেতে রিকোয়েস্ট করে আর বলে, আপনার জন্যই মিরাক্কেল হলো, আর একটু পরে আমরা অপারেশন শুরু করব। তখন রোশনাই রুম থেকে বেরোতে গরিমা বলে, রোশনাই তুমি এখানে কি করছ? রোশনাই বলে, গরিমা দিদি, আমি যদি তোমাকে উল্টো প্রশ্ন করি, তুমি কেন এখানে ছিলে না? কোথায় এমন কি কাজ ছিল তোমার যে তুমি এখানে ছিলে না, আসতে পারলে না? গরিমা বলে, রোশনাই। সুরঙ্গমা বলে, তোমার লজ্জা করে না তুমি আমার মেয়েকে প্রশ্ন করছো? তুমি জানতে না ওরা বিদেশে চলে যাচ্ছে, তাই তুমি ছুটে ছুটে এখানে চলে এসেছ। তখন রোশনাই বলে, শোনো গরিমা দিদি, আমি কিন্তু স্যারজির সুখের সময় এখানে আসিনি, দুঃখের সময় এসেছি। আর স্যারজির অসুস্থতার খবর পেলে আমি যেখানেই থাকি না কেন আমি চলে আসব। এরপর রোশনাইকে সবাই চলে যেতে বলে, কিন্তু রোশনাই যায় না। আর গরিমার মুখের উপর রোশনাই বলে, হ্যাঁ আমি আজ বলছি, আমি স্যারজিকে আমার স্বামী ভাবি। গরিমা এই কথা শুনে রোশনাইকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো বন্ধুরা, জমজমাট রোশনাই সিরিয়ালের এর পরের পর্বে কি হয় সেটা জানার জন্য নিশ্চয়ই তোমাদের মন কেমন করছে তা জানতে হলে অবশ্যই আমার সাথে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।